ইভিনিং বন্ধুরা। তো আজকে ছিল এবছরের শেষ নাটাই চণ্ডী পুজো। আমিও গিয়েছিলাম, আমার বান্ধবী ডেকেছিল, তাদের বাড়িতে নাটাই চণ্ডী পুজো করে, তাই জন্য আমি গেছিলাম নাটাই চণ্ডী পুজো দেখতে। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই নাটাই চণ্ডী পুজো। হয়তো তোমার ওদিকে তোমাদের সব জায়গায় বা তোমরা যেখানে থাকো সেখানে হয় না, আমাদের এদিকে নাটাই চণ্ডী পুজোটা হয়। তো পিঠে তৈরি করে পুজো করতে হয়, কমলা দিতে হয়, গুড় দিতে হয়। এটা হচ্ছে এই পুজোর নিয়ম। দেখতে বেশ সুন্দর হয়। আবার এই পিঠেগুলো আবার চুরি করে খেতে হয়, অন্ধকারে গিয়ে খেতে হয়। যেমন লবণের পিঠে লবণ দিয়ে একটা পিঠে তৈরি করে, আর লবণ ছাড়া একটা পিঠে তৈরি করে। তো অন্ধকারে গিয়ে এই পিঠেগুলো খেতে হয়। লবণের পিঠে পেলে নাকি খুব ভালো, আর লবণ ছাড়া পিঠে যদি খায় কেউ তাহলে সেটা খুব একটা ভালো না। তো আমিও পুজোটা খুব এনজয় করি, প্রত্যেক বছর আমি অপেক্ষায় থাকি কখন ওদের বাড়িতে এই পুজোটা হবে। তাই জন্য আজকে আমি চলে গেছিলাম ওদের বাড়ির পুজোটা অ্যাটেন্ড করতে। খুব ভালো লাগে, সবাই একসঙ্গে মিলেমিশে পুজোটা করে। পুকুর কাটা হয় একটা ছোট করে, পুকুরের মধ্যে পুজোর সব সরঞ্জামও দিতে হয়। তো অবশেষে পুজোটা শেষ হলো। পুজোটা বেশ ভালোই লাগলো। আমরা অনেক মানুষই গিয়েছিলাম পুজোতে, ভালোই লাগলো পুজোটা দেখতে। আবার সামনের বছরের জন্য অপেক্ষা। তো এবার প্রসাদ বিতরণী হবে, মানে আমরা প্রসাদ নেব সবাই। প্রচুর মজা হয় এই প্রসাদটা নিতে বা প্রসাদটা খেতেও খুব ভালো লাগে। আপনাদের সবাইকে নাটাই চণ্ডী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।